মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার।
তোলো মুসলিম সমাজ এগিয়ে চলো,
আল্লাহু আকবার। ধ্বনি তোলো মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার। ধ্বনি তোলো। ফিরকা পারাস্তি ভোলে গলে গলে মেলো, মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার। ধ্বনি তোলো মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার। ধ্বনি তোলো। শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান, শোনো শোনো ভাই শোনো শোনো মুসলমান।
দিন দরদি,
আর অবহেলা করো না, এক কাতারে এসো না, করে যদি কেউ জুলুম তাকে ছেড়ে কথা বলবো না, ওরা ছেড়ে কথা বলবো না। মুসলমানের উপর হাত তুলিলে, মুসলমানের উপর হাত তুলিলে হাত ভেঙে ফেলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার। ধ্বনি তোলো মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার। ধ্বনি তোলো।
আজকে চারিদিকে ফিতনা, চারিদিকে একটাই দোষ, শুধু মুসলমান মুসলমান। দেখবেন ট্রেনেতে একটা আমার মাদ্রাসার ভাই ছাত্ররা, আমাদের একটা মাদ্রাসা আছে, আমরা একটা মাদ্রাসা করেছি, যাই হোক মনের বেলায় বলিনি। আমাদের সামনে জানুয়ারি মাসের 22 তারিখ আমাদের এই মাদ্রাসার জলসা, একটা ছোট্টখাটো প্রতিষ্ঠান করেছি। তো এই জলসাতে পাঁচজনা এই বছরে, আগের বছরে হয়েছিল, ইউটিউবের মাধ্যমে দেখেছেন। এই বছরে আবার পাঁচজনা পাগড়ি পাবে, দোয়া করবেন। এবং এটা নয় যে ভাববেন না যে চাঁদা তোলার জন্য বললাম, এইরকম ভাববেন না। তো এই দোয়া করবেন এবং পাশে থাকবেন। আপনাদের সকলের দাওয়াত রইল, যাবেন সন্তোষপুর স্টেশন থেকে 2 মিনিট ওই কতিরহাটি মাদ্রাসা বলবেন, ইনশাআল্লাহ পৌঁছে যাবে। তো এই দুনিয়াতে মুসলমান এই মাদ্রাসার ছাত্ররা যারা টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে দেখবেন ট্রেনে বাসে যখন যায় তখন ওই কত ভদ্র, এত ভদ্র, এত শিক্ষিত মানুষ, যারা এত শিক্ষা তাদের ভিতরে ঢুকে যায়। এই মাদ্রাসার ছাত্রদের দেখে টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, লুঙ্গিওয়ালা যদি কোনো লোক দেখে একটু দূরে সরে যায়। কেন? মুসলমানদের গায়ে একটা আলাদা দুর্গন্ধ। মুসলমানরা ওই খারাপ জিনিস খায়, তো ওই মুসলমানদের এত কষ্ট, মুসলমানদের দেখে চারিদিকে একটাই ফিতনা, শুধু মুসলমান এই করেছে, মুসলমান সন্ত্রাসবাদী, আর অন্য কেউ সবকিছু সব একদম ধোয়া মানুষ, তুলসী পাতা, আর আমরাই শুধু খারাপ। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
চারিদিকে ফিতনা চেয়ে দেখ না ওরে ভাই ইমানওয়ালা,
যে যতই করুক না দোষ এটাই আফসোস, যে যতই করুক না দোষ এটাই আফসোস, তাই হয় কলমাওয়ালা। চারিদিকে ফিতনা চেয়ে দেখ না ওরে ভাই ইমানওয়ালা, যে যতই করুক না দোষ এটাই আফসোস, তাই হয় কলমাওয়ালা। চারিদিকে মরছে মুসলিম গো, চারিদিকে মরছে মুসলিম, চারিদিকে মরছে মুসলিম, কোন দোষেতে বলো?
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
আজকে চারিদিকে মব লিঞ্চিং এবং এই দুনিয়াতে গো হত্যার নামে শুধু মুসলমানদের মারা হচ্ছে, কিন্তু যারা ফ্যাক্টরি খুলে রেখেছে তাদের নামটা একবার ভালো করে দেখুন কারা। আর এই দুনিয়াতে শুধু গো হত্যার নামে মুসলমানদেরকে মারা হয়, এটা শুধু বাহানা। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। হচ্ছে মব লিঞ্চিং প্রতিদিন এ দেশের কোনায় কোনায়, গো হত্যার বাহানায় মানুষ মারা হয় জালিম বাদশার জামানায়। হচ্ছে মব লিঞ্চিং প্রতিদিন এ দেশের কোনায় কোনায়, গো হত্যার বাহানায়
মানুষ মারা হয়
জালিম বাদশার জামানায়। মরছে পেগলো আখ লাখ তাবরে, মরছে পেগলো আখ লাখ তাবরে, মরছে পেগলো আখ লাখ তাবরে, আর কত মরবে বলো?
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
আবার মুসলমানদের ভয় দেখানো হয়, কি কি ভয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দেখাই এনআরসির ভয়, শোনো সবাই, মুসলমান ভয় করে না। বাংলাদেশি মোরা নয়, পাকিস্তানি নয়, ভারত ছেড়ে কোথাও যাব না। শুধু মুসলমানদের একটা সময় এসেছিল, বলে এই বাংলাদেশ থেকে এসেছে, পাকিস্তান থেকে এসেছে। বাংলাদেশের আমাদের যদি ওই রকম সম্পর্ক থাকতো, ওই ভারত স্বাধীন হওয়ার সময় কতজনা পালিয়ে গেল, কিন্তু এই মুসলমানরা এই ভারতের জন্য কত অবদান। ওই দিল্লির গেট থেকে আজও পর্যন্ত মুসলমানদের নাম 6000-এর বেশি এই দুনিয়াতে, ওই দিল্লির গেট থেকে এখনো পর্যন্ত নাম কাটতে পারলো না। মুসলমানদের এই ভারতের প্রতি অনেক অবদান রয়েছে। লিখছে দেখুন, দেখাই এনআরসির ভয়, শোনো সবাই, মুসলমান ভয় করে না। বাংলাদেশি মোরা নয়, পাকিস্তানি নয়, ভারত ছেড়ে কোথাও যাব না।
জন্ম নিলাম এই মাটিতে, মরব এই মাটিতে। মইদুল মাথায় কাফন বেঁধে নাও, মইদুল মাথায় কাফন বেঁধে নাও, দিন বাঁচাতে চলো।
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
ফিরকা পরস্তি ভুলে গলে গলে মেলো,
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার
আল্লাহু আকবার ধ্বনি তোলো। নারে তাকবীর। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। যেই কলমাতে আদম হাওয়া দুজন মিলে গিয়েছে, যেই কলমাতে আদম হাওয়া দুজন মিলে গিয়েছে, নূহ নবীর কাস্তির কাঠে এই কলমা লিখেছে, ইব্রাহিম এই কলমা বলে আগুনে ফুল দেখেছে, ইব্রাহিম এই কলমা বলে আগুনে ফুল দেখেছে, ইউনুস নবী মাছের পেটে এই কলমা শুনেছে। যত নবীর এই কলমা, তোমার আমার এই কলমা, যত নবীর এই কলমা, তোমার আমার এই কলমা, আল্লাহ নবী সবই পাবে, আল্লাহ নবী সবই পাবে, যদি দিলে রাখিস এই কলমা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। নামাজ রোজা হজ যাকাত, তার মানে এই কথাটা কি বোঝাতে চাই? ওই নামাজ রোজা হজ যাকাত আর যতই করো ইবাদত, আল্লাহকে তুমি কবু পাবে না, আল্লাহকে তুমি কবু পাবে না, যদি রাজি না হয় মোহাম্মদ।
আরশ কুরসি লৌহে কলম যা কিছু করেন আল্লাহ পাক, আরশ কুরসি লৌহে কলম যা কিছু করেন আল্লাহ পাক, কোনো কিছুর মূল্য হতো না, কোনো কিছুর মূল্য হতো না, না হতো যদি মোহাম্মদ। শোনো শোনো আদম জাত, দেখো কোরআনের আয়াত। শোনো শোনো আদম জাত, দেখো কোরআনের আয়াত। আল্লাহ যেখানে হাজির সেখানে, আল্লাহ যেখানে হাজির সেখানে, আল্লাহ যেখানে হাজির সেখানে থাকবে প্রিয় মোহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ
রাসূলুল্লাহ। আদম নূহ ইব্রাহিম ঈসা মুসা পয়গম্বর, লাখো নবী ধরাই এলো, করলো খোদার দিন প্রচার। কত শত বছর এরা ছিল ধরনীর বুকে, কেন আল্লাহ আরশে মিরাজ ডাকে শুধু বন্ধু মুহাম্মদকে? ভেবে দেখো গো ইনসান, আমার নবী কি মহান।
ভেবে দেখো গো ইনসান, আমার নবী কি মহান।
গেল মিরাজ পেল নামাজ,
গেল মিরাজ পেল নামাজ, এই সম্মান।
কোন নবী পেল না
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, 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 লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। মিসাল বেমিসাল নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। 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 ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়নাত। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বহে চলে, নামের তালে বহে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা।
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
আল্লাহ এক একটা নবীকে আল্লাহ এক এক রকম খুবই দান করলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন? ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
আল্লাহ এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছিলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী এই দুনিয়াতে তাকে রূপের রাজা করে দুনিয়ার মধ্যে পাঠালেন, কোন নবীকে মুর্দাকে জিন্দা করার ক্ষমতা দিলেন, কোন নবীর আশাবাদের কামাল দেখানোর আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রূপের রাজা করে দুনিয়ার মধ্যে পাঠালেন, যারা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন, এবং ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে কখন হাত কেটে ফেলে তারা বুঝতে পারে না। অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠালেন, যারা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা, এবং ওই তার রূপ দেখে সুন্দরী নারীরা মিশরে আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে। যদি ইউসুফ নবীর রূপ দেখে আপেল কাটতে গিয়ে যদি হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলে। যদি আমার নবীকে তারা দেখে ফেলতো কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা।
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা। ওগো বেমিসাল
বেমিসাল বেমিসাল বেমিসাল বে, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। শুনে আমার আপনার নবী মের ফুল দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর আসে, আল্লাহ কি খবর পাঠায় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোবার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টি কুলের শিরোমণি, সৃষ্টি কুলের শিরোমণি হবে নবী কুলের মোল, সৃষ্টি কুলের শিরোমণি নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর কি করে হলো? আমরা অনেকে মনে করি খাই, কিন্তু কোনোদিন জানি না আরব থেকে হাজী সাহেবরা যে বিনা দানার খেজুর আনে কি করে হলো। এই দুনিয়াতে আমার নবী যখন দ্বীন প্রচার করে, ইসলাম প্রচার করে, তখন ওই ইহুদিরা বেধর্মীরা আমার নবীর কাছে অনেক পরীক্ষা করতেন যে আমার নবী সত্য নবী কি মিথ্যা নবী। আর অনেকজনা পরীক্ষা নেওয়ার পরে কলমা পড়ে মুসলমান হয়ে যেত। সেই রূপ এক ইহুদি এসে আমার নবীকে প্রশ্ন করে, বলো মুহাম্মদ, তুমি দুনিয়াতে ইসলাম প্রচার করছো, ইসলাম ধর্ম শ্রেষ্ঠ বলে তুমি প্রচার করো, আল্লাহ এক, আর তুমি শেষ নবী মুহাম্মদ বলে দাবি করো, আমি কেমন করে তোমাকে নবী বলে মেনে নিতে পারি? এই দুনিয়াতে তোমার আসার আগে অন্যান্য নবীরা এসেছিল, কেউ মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কেউ পশু পাখিদের ভাষা বুঝতে পারত। এই দুনিয়াতে এক একটা নবী এক একটা খুবই আমরা দেখেছি, কিন্তু তুমি মুহাম্মদ, তোমাকে আমি নবী বলে কেমন করে মেনে নিতে পারি? শোনো মুহাম্মদ, আমি তোমার কাছে একটা পরীক্ষা করতে চাই। একটা পকেট থেকে খেজুরের দানা, খেজুরের আটি বার করে আমার নবীর হাতে দেয়, বলে শোনো মুহাম্মদ, তুমি আমার সামনে এই গাছের দানাটা পুঁতে দাও, আর একদিনে যদি একটা গাছ বের করে দেখাতে পারো তাহলে আমি তোমার কাছে তোমাকে নবী মুহাম্মদ বলে মেনে নেবো, আর তোমার কলমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। যখন ইহুদি এই কথা বলে, আমার নবী সেই খেজুরের দানা নিয়ে বলে, শোনো ইহুদি, তোমার সামনে খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি, একদিনে শুধু একটা গাছ হবে না, আল্লাহর ইচ্ছাতে আল্লাহর হুকুমে এখানে একটা গাছ হবে, সেই গাছে ফলও হবে, আর সেই ফল তোমাকে খাওয়াবো। এই কথা বলে। আমার নবী যখন এই কথা বলে তখন সেই ইহুদি চিন্তায় পড়ে যায়, একদিন একটা গাছ কি করে হয়? আর পিছন থেকে ইহুদি সাথীরা বলে, শোনো, মুহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, তাহলে মুহাম্মদ হয়তো জাদু জানে, হয়তো মুহাম্মদ পারবে, তুমি লেগো না মুহাম্মদের সঙ্গে। তারপর সেই ইহুদি কি করতে থাকে আর কি ভয়েতে কি করে, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, সেই দানা নিয়ে নবী আমার, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, আর সেই দানা নিয়ে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। তারপর কি হয়, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি দানাটা চুরি করে এবার বুকটা ফুলিয়ে আসছে, এবার মনে করছে যে এই মুহাম্মাদের দানা তো আমি তুলে নিয়েছি, কেমন করে গাছ বের হয় আমিও দেখবো। তখন যখন আসছে তখন ওই লোকজনকে যখন করছে, শোনো শোনো, মুহাম্মাদকে কালকে বেইজ্জত করবো। কেন? মুহাম্মাদকে আমি এরকম এরকম পরীক্ষা করেছিলাম, কিন্তু দানা এখন আমার পকেটে, কেমন করে গাছ বের করে দেখায় মুহাম্মদ, আমিও দেখবো। আল্লাহ বলে আমি যাকে সম্মান দেব এই দুনিয়াতে কে তার সম্মান হানি করতে পারে এই দুনিয়াতে আমিও দেখি। সেই দিন কি ঘটনা ঘটে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়। আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়?
আমার নবী একটা খেজুর খেতে দেয়, খেজুর খাওয়ার পরে দেখে খেজুরের মধ্যে দানা নাই। তখন ইহুদি চিন্তা করে কি হলো এটা ব্যাপারটা, আবার একটা খেজুর নেয়, আবার খায়, আবার একটা খেজুর নেয়, আবার খায়। কিছুক্ষণ খেজুর খাওয়ার পরে বলে, শোনো মুহাম্মদ, আমি তোমার কাছে আর প্রশ্ন করব না, একটা প্রশ্ন, শেষ প্রশ্ন, তুমি আমার উত্তর দিয়ে দাও। এই আরবের বুকে যদি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি যদি খেজুর গাছ থাকে, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, আটি থাকে, কিন্তু তোমার এই খেজুর গাছে খেজুর হলো, খেজুর খেলাম কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? যখন এই প্রশ্ন করে আমার নবী কি উত্তর দেয়? কেন? কারণ মনে আমার নবী কষ্ট দিতেন, কষ্ট দিতেন না। আমার নবী এই দুনিয়াতে তাকে কি উত্তর দেয়? যদি ভালো লাগে তাহলে সুবহানাল্লাহ বলবেন, না হলে আমি চেঞ্জ করে দেবো। কেন? আপনাদের এখানে খুব কিপটে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন।
সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা তাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল, তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল। পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
নারে তাকবীর।